পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আজকে আমরা ঈদের জামাত ব্রিকলেন জামে মসজিদে আমরা সম্পন্ন করেছি। দীর্ঘদিন পর এই দেশে ঈদের জামাত পড়লাম, এটা খুব আমার জন্য খুব ভালো লাগছে। কিন্তু দেশের অবস্থা ভালো নয়। দেশে আজকে ক্রান্তিকাল অতিক্রম করতেছে। বাংলাদেশের মানুষ ঈদ করতে পারতেছে না, জামাত পড়তে পারতেছে না, ঈদ করতে পারতেছে না। তারা সবাই, সব মানুষ কোনো না কোনো দিকে আক্রান্ত হচ্ছে। তাই আমরা সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুর বাংলাদেশ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আবার আমরা এই দেশের মানুষের সুখ শান্তি সমৃদ্ধি ফিরিয়ে আসবে, এটা আমরা বিশ্বাস করি। জনগণ কি চায়? জনগণে চায় যে সুখ শান্তি। জননেত্রী শেখ হাসিনা ভিক্ষুকের দেশ থেকে উন্নয়নশীল দেশে নিয়েছিলেন, আজকে আমরা সেই তিমিরেই চলে যাচ্ছি। তাই আমি সবাইকে আহ্বান জানাবো, আসুন আমরা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বের প্রতি আস্থাশীল হয়ে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে বঙ্গবন্ধুর স্বপ্নে সোনার বাংলা গড়ে তুলি পুনরায়। সবাইকে ধন্যবাদ। খুদা হাফিজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান, আমি ব্রিকলেন জামে মসজিদের পক্ষ থেকে আপনাদেরকে ঈদুল আজহার সালাম ও শুভেচ্ছা। সালামু আলাইকুম। আমাদের ব্রিকলেন মসজিদে চারটা জমাত হয়। প্রথম জমাত আটটার সময়, দ্বিতীয় জমাত নয়টার সময়, তৃতীয় জমাত দশটার সময় এবং লাস্ট জমাত হয় সাড়ে এগারোটার সময়। আমাদের ঈদের জমাতে মোটামুটি ভালোই মানুষ আগমন হয়েছেন এবং আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাই। ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সবাইরে, ঈদের আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। আজকে ব্রিকলেন মসজিদে আমরা দশটার জমাতো অনেক মানুষ আসলা, তো মনে করি আমরা এই ঈদের অত্যন্ত ভালো একটা ঈদ কাটছে। প্রবাসী বাঙালিরা এখানে টার্মরেটের স্পিকার সহ অনেকেই আসছিলেন। তো আমরা পবিত্র ঈদুল আজহা উপলক্ষে প্রবাসী বাঙালির পক্ষ থেকে ঈদের ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমি লাস্ট থার্টি ইয়ার থেকে বাংলাদেশও লন্ডন আইছি, তো প্রায় সময় লাস্ট রমজান রমজানের ঈদও দেশে আসলাম। তো বছর বা দুই বছর বাদে বাদে যাই দেশ, সবসময় যাওয়া তো সম্ভব না, তো প্রতি দুই এক বছর বাদে বাদে যাই আমরা। Thank you.